নমস্কার বন্ধুরা, Asha's Rannaghar স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো টমেটো পোস্ত। তো এই গরমে আর আলু নয়, কিন্তু টক টক ঝাল ঝাল টমেটো পোস্ত। তো চলুন শুরু করা যাক। আমি এখানে 5টা টমেটো নিয়েছি, কেটে নেব। তো এই রেসিপিটার জন্য 4 থেকে 5টা টমেটো লাগবে। আমি 5টা নিয়েছি, আপনারা চাইলে 4টাও নিতে পারেন। 4টা টমেটো এইভাবে কেটে নেব। দেখুন বন্ধুরা, টমেটোগুলো কেটে নিয়েছি। আমি উনুনের মধ্যে মাটির পাত্র বসিয়ে 1 চামচ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে কালো জিরে দিয়ে দেব 1 চামচ। এবার দিয়ে দেবো টমেটোগুলো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেবো। এই 5টা টমেটোর জন্য 2 চামচ পোস্ত লাগবে, তাই আমি 2 চামচ মেপে মেপে পোস্ত নিয়েছি আর 5টা কাঁচা লঙ্কা নিয়েছি, মানে পাকা লঙ্কাগুলো সবগুলো বেটে নেব একসঙ্গে। দেখুন বন্ধুরা, আমি পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, তুলে নেব।
কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম, এবার তুলে নেব ঢাকনা। দেখুন বন্ধুরা, টমেটোগুলো নরম হয়ে গেছে আর ঘাটা ঘাটাও হয়ে গেছে। এবার পোস্তটা দিয়ে দেব। বাটি ধোয়া জল একটু দিয়ে দেবো। আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে দেব হওয়ার জন্য। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা তুলে নেব। দেখুন বন্ধুরা, হয়ে এসছে, এবার নামিয়ে নেব। খুব ভালো হয়েছে। বন্ধুরা, এই রেসিপিটা দিয়ে ভাত, রুটি, পরোটা সব কিছুই খেতে পারবেন। তো বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।